জীবনে সুন্দর মনের কিছু মানুষদের সাথে থাকলে মনে হয় জীবনটা আসলেই অনেক বেশি সুন্দর। কোনো হিংসা নেই, কোনো অহংকার নেই, এমনকি কাউকে নিয়ে সমালোচনাও নেই, বরং আছে একজন আরেকজনের প্রতি সম্মান, শ্রদ্ধা এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? গত ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আমাদের বুট ক্যাম্পের ফার্স্ট ডেটা শেয়ার করেছিলাম। আজকে হচ্ছে সেকেন্ড ডে শেয়ার করব। তো সকালে আমাদেরকে ডিম খিচুড়ি দেওয়া হয়েছিল, সাথে ছিল আচার। এরপরে এক কাপ চাও খাওয়া হয়েছিল, আর এরপরেই কিন্তু শুরু হয়ে যায় আমাদের সেশন।
ঢেউয়ে ঢেউয়ে নাও নাও।
আর দেখতেই পারছো সবাই কতটা মনোযোগ সহকারে শুনছিল। এরপরেই কিন্তু আমাদের স্টোরিটাকে আমরা কিভাবে ফুটিয়ে তুলতে পারবো এই বিষয়গুলো নিয়ে বলা হচ্ছিল। এরপরে লাঞ্চ টাইম হয়ে যায়, আর এই দিনের মেনু ছিল খাসির মাংস, ঢ্যাঁড়স ভাজি, বেগুন ভর্তা, সাথে ছিল দই আর সালাদ। তো প্রথমে হচ্ছে আমি বেগুন ভর্তা দিয়ে খাচ্ছিলাম, আর এই বেগুন ভর্তাটা খেতে খুবই মজার হয়েছিল, সবারই অনেক বেশি পছন্দ হয়েছে ওই বেগুন ভর্তা। এরপরে আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ, কিন্তু এখনও অনেকেরই খাওয়া হয়নি। তো হচ্ছে আমরা যেহেতু সবাই মিলে একসাথেই গল্প করতে করতে আবার নিচে যাই, সো হচ্ছে আমরা ওয়েট করছিলাম। আর এই যে আমাদের কিউট তুবা আপু, এরপরেই আমাদের প্রেজেন্টেশন শুরু হয়ে যায়। আর এই যে দেখো সবাই কতটা ব্যস্ত নিজেদের প্রেজেন্টেশন রেডি করা নিয়ে। আমার গত ভিডিও দেখে আমার কয়েকজন জুনিয়র বলছিল, আপু ওখানে তো অনেক বেশি মজা হয়, আপনারা শুধু খাওয়ার উপরেই থাকেন কিছুক্ষণ পর পর। ভাই আমরা খাওয়ার সময় পাই মাত্র এক থেকে দেড় ঘন্টা, আর সেশন চলে সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত, প্রায় এগারো ঘন্টার মতো। তো এই যে সেশন টেশন খাওয়া দাওয়া সব কিছু শেষ করে দেখেন রাত একটার দিকে এরা টেবিল টেনিস খেলছিল। এরপরে সবাই মিলে বসে একটু লবিতে আমরা গল্পগুজব করছিলাম। আর এই সময়টাতে এত বেশি মজা হয় ভাই, অনেক মজা হয়। আর রাতে গল্প করতে করতে সবারই ক্ষুধা লেগে যায়, তাই কেউ পিৎজা কেউ রাইস বোল অর্ডার করেছিল। আমি হচ্ছে পিৎজা অর্ডার করেছিলাম। তো রাতে যেহেতু দেরিতে ঘুমিয়েছি, সকালে একটুও জায়গা পাইনি, তো আমাকে সবাই ফোন দেওয়া শুরু করে দিয়েছিল যে তুমি কি সকালের নাস্তা করবা না, টেবিলে সবাইকে দেখতেছি তুমি নাই কেন। মানে বোঝো একটা ব্যাপার যে ফ্যামিলির সবাইকে রেখে গিয়ে ওখানে ছিলাম, বাট ওইখানে গিয়ে দুই দিনের মধ্যে মনে হচ্ছে সবাই একদম ফ্যামিলি মেম্বার হয়ে গেছে। মানে এই বিষয়গুলো না আসার পর থেকে খুবই বেশি মিস করি। মানে মানুষগুলো এত ভালো, এত ভালো যে তোমার মন অটোমেটিক ভালো হয়ে যাবে এই মানুষগুলোর সাথে থাকলে। আমার তো মাঝে মাঝে মনে হয় এদের সাথে যদি সবসময় থাকতে পারতাম, মানে নেগেটিভ জিনিসগুলো থেকে অনেক দূরে থাকা যেত, মানে আশেপাশে শুধু পজিটিভ আর পজিটিভ থাকতো। তো এইখানে অনেক অনেক গল্পের স্মৃতি রয়েছে আমাদের। কয়েকদিন যত গল্প আমাদের বেশিরভাগই হচ্ছে খাবার টেবিলে হতো। এরপরে রুমে এসে রুমটাকে বাই বাই বলে হচ্ছে নিচে চলে যাচ্ছিলাম, কারণ হচ্ছে আমাদের চেক আউটের সময় প্রায় হয়ে গেছে। আর এই যে রুমগুলো দেখছো, এখানেই আমরা ছিলাম। তো একজন রুম থেকে বের হলে আরেকজনের দরজাতে গিয়ে নক করতো যে আপু চলো একসাথে খেতে যাই বা একসাথে নিচে যাই, গল্প করব। মানে এই জিনিসগুলো না আসলেই অনেক ভালো ছিল। তো যাই হোক, এরপরে চেক আউট করে বের হয়ে চলে আসলাম আর বাসের টিকিট কেটে নিলাম। এরপরে রওনা দিয়ে দিলাম বাড়ির উদ্দেশ্যে। তো আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই আমার পেজের সাথে থাকো। আল্লাহ হাফেজ।
ও নদী কেন?